আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো পালং শাক দিয়ে কৈ মাছের ভীষণ মজার একটি তরকারি।
আশা করি আমার আজকের রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। তো প্রথমেই আমি একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর কই মাছগুলো ভেজে নিচ্ছি। কই মাছ আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর এর মধ্যে হলুদ মরিচ এবং লবণ মেখে নিয়েছিলাম। তারপর এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে যে কোনো তরকারিতে মাছটা একটু ভেজে নিলে খেতে বেশি ভালো হয়। আর কই মাছ পার্সোনালি আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটি মাছ, তো তাই চেষ্টা করলাম একটু ভিন্নভাবে রান্না করতে। তো মাছগুলো ভেজে উঠানোর পর একই কড়াইতে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আদা বাটাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে সামান্য একটু দিলে ভালো লাগে খেতে। হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই রান্নাটাতে মশলা কম দিলেই রান্নাটা বেশি ভালো হয়। মশলাটা যত বেশি কষিয়ে নেবেন ততই টেস্টি হবে রান্নাটা। তো মশলা কষিয়ে নেওয়ার পর আমি এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, মানে কুচি করে নিয়েছিলাম। তারপর এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একসাথে সবগুলো শাক দিলে এখানে কিন্তু উল্টে পাল্টে নিতে একটু অসুবিধা হয়, তাই অল্প শাক নিয়ে আমি খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে তারপর বাকি শাকগুলো এখানে অ্যাড করছি। এভাবে করে রান্না করলে কিন্তু খুব বেশি বড় পাত্রের প্রয়োজন হয় না, কারণ শাক কিন্তু অনেকটাই কমে যায় যখন এটা রান্না হয়ে যায় তখন। তো এখন আমি ঢেকে দিলাম শাকগুলো। দেখুন শাকের থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, শাকগুলো একটু কমেও গিয়েছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নর্মালি তো দেখা যায় বেশিরভাগ সময়ই আমরা কই মাছ ভুনাটা করে থাকি, তবে এভাবেও যদি রান্না করি খেতে ভীষণ ভালো হয়। তো আপনারা একটু ট্রাই করবেন, যদি ট্রাই করেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।
তো আমি এভাবেই নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। শাক থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। মাছগুলো খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি যেন মাছের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আর মাছটা যদি ড্রাই থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না, মাছটা খেতেও কিন্তু ভালো লাগবে না। উপরে একটু ধনে পাতা দিয়ে আমি চুলার আঁচ কমিয়ে এটা ঢেকে রেখে দিচ্ছি। তরকারিটা হয়ে গিয়েছে, দেখুন হালকা ঝোল রেখেছি মাখা মাখা। আপনারা চাইলে শুকিয়েও নিতে পারেন, তবে হালকা মাখা মাখা ঝোলই ভালো লাগে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।